আটা, ময়দা ও বেলে নেওয়ার ঝামেলা ছাড়া সকালের ব্রেকফাস্টে বা যে কোনো সময়ে হেলদি কিছু বানাতে চাইলে এই রেসিপিটা বানিয়ে নিন। যেমনি ঝটপট হয়ে যায় তেমনি কিন্তু খুবই হেলদি, মাত্র এক চামচ তেলে কিন্তু পুরো রেসিপিটা হয়ে যাবে। একদমই হেলদি, নরম তুলতুলে একটা রেসিপি। চলুন তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। আমি মমতা, Mamata'r Rannaghor-এ সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমে আমি এখানে এক বাটি পরিমাণে সুজি নিয়েছি। একটা বড় পাত্রের মধ্যে সুজিটাকে ঢেলে নেব। বন্ধুরা, সুজির মধ্যে আমি এখানে ওই বাটি মেপে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। জলটা কিন্তু নর্মালি জল। এবারে চামচ দিয়ে জলের সাথে সুজিটাকে হালকা মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দেব জাস্ট পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট এদিকে সুজিটা একটু ফুলে যাক, অন্যদিকে আমি কড়াইতে একটা মশলা বানিয়ে নেব। আলুর পুরটা দিয়ে এই রেসিপিটা খেতে পারেন কিংবা কিন্তু এমনিই কিন্তু এই রেসিপিটা খাওয়া যায়। আপনারা যেরকম পদ্ধতিতে বানাতে পারেন তাতে কোনো অসুবিধে নেই। এখানে আমি পুরের জন্য প্রথমে জিরে কিছুটা আর দিলাম কিছুটা কালো সর্ষে, পানমৌরি আর দিলাম গোটা ধনে। তেলের উপরে ভালোভাবে গোটা মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। এটা আলুর পুরের সাথে পড়লে কিন্তু খেতে দারুণ লাগবে। কিছুটা কারি পাতা কুচিয়ে নিয়েছি। কারি পাতাটা ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। একটা গোটা পেঁয়াজকে আমি এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আমি এবারে দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি মশলার সাথে। এবারে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার পাউডার, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এতে করে টেস্টটা কিন্তু একদম আলাদা লেভেলের হবে এবং খেতেও দারুণ লাগবে। এবারে আমি এখানে কয়েকটা ম্যাশ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুর পুরের সাথে সমস্ত পরিমাণে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই আলুর পুরটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে এবং বানানো কিন্তু এই রেসিপিটা খুবই সহজ, যে কেউই কিন্তু ফটাফট বানিয়ে নিতে পারবে। সকালের জলখাবারে হাতে মাত্র দশ মিনিট টাইম থাকলে তাহলে তো এই রেসিপিটা ঝটপট হয়ে যাবে। আলুর পুরের মধ্যে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা দিয়ে মিশিয়ে নিয়ে আলুর পুরটা কিন্তু আমার একদম এখন রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
বন্ধুরা, এবারে সুজিটাও দেখে নেব ফুলেছে কিনা। সুজিটাও দেখুন পুরো কিন্তু জলটা টেনে একদম ফুলে গেছে। এবারে সুজিটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। তোমরা যদি মিক্সার জারে না নিতে চাও তাহলে কিন্তু একটু হ্যান্ড উইটার দিয়ে সুজিটাকে হালকা জল মিশিয়ে ফেটে নেবে, তাহলেই কিন্তু হবে। আমি সুবিধার জন্য মিক্সার জারে নিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। জাস্ট একটুখানি ঘুরিয়ে নিলে অল্প পরিমাণে জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে জাস্ট একটুখানি সুজিটাকে ঘুরিয়ে নেব। মিক্সার জারে একটা পেস্ট করে নিয়েছি, দেখুন খুব সুন্দরভাবে পেস্ট হয়েছে। এবারে একটা পাত্রের মধ্যে আমি সুজির যে ব্যাটারটা বানিয়েছি ওটা ঢেলে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ পরিমাণ বাটি জল নিয়েছি। এবারে জলটা মিক্সার জারে দিয়ে ধুয়ে ভালোভাবে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এবারে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা ভেজিটেবল। তার মধ্যে টমেটো নিয়েছি ছোটো ছোটো কুচি করে, নিয়েছি ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, সামান্য পরিমাণে লবণ। ব্যাস, এই সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে গাজর কিংবা ক্যাপসিকামও অ্যাড করতে পারো। এবারে একটা কড়াইতে আমি সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা লালচে লাগছে কারণ এটা রাইস ব্রান অয়েল, এটা কিন্তু আমাদের সাদা তেলই। খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে নিয়ে কড়াইটা কিন্তু গরম করে অবশ্যই তেলটা ব্রাশ করবেন। এবার এক হাতা করে ব্যাটার দিয়ে এইভাবে একটুখানি চারিয়ে গোল করে নিতে হবে। কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়া একদম নরম তুলতুলে ব্রেকফাস্ট কিন্তু একদম খুব সহজভাবে রেডি হয়ে যাবে। যেহেতু ভেজিটেবল দেওয়া আছে তাই খানিকটা ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম। সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু হালকা হালকা আঁচে ভেজে নেব। একদম আঁচটা স্লো করে দুই পিঠ ভালোভাবে ভেজে নিলেই কিন্তু আমাদের দারুণ টেস্টি জলখাবারটা রেডি হয়ে যাবে। আবারও একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে অপর সাইডটা ভালোভাবে সেদ্ধ হয়। টমেটো এবং যে সবজিগুলো দেওয়া আছে খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ঢাকনা দিয়ে দিলে আপনারা যে কোনো সবজি অ্যাড করতে পারেন, সেটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভেজে নিচ্ছি যাতে খেতে দারুণ লাগে। একদম কিন্তু অল্প তেলে এই রেসিপিটা বানানো যায়, খুবই হেলদি। বন্ধুরা, আবারও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। কড়াইটা গরম করে তেলটা ব্রাশ করে নিলাম। আবারও এক হাতা ব্যাটার দিয়ে একটু সুন্দরভাবে গোল করে চাড়িয়ে নেব।
কড়াইটাকে ধরে এইভাবেই করবেন, নাড়া দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর গোল হয়ে যাবে। এবার ঢাকনা বন্ধ করে আবারও এক মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এখন কিন্তু এক মিনিট পর দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে উঠে আসছে এবং সবজিগুলোও কিন্তু কুক হয়ে গেছে। এবার দু সাইড খুব ভালো করে একটু ভেজে নেব। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। এবারে যে আলুর পুরটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, আলুর পুরটা এখন ঠান্ডা হয়ে গেছে। আলুর পুরটাকে দেখুন এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটু আমি লম্বা করে বানিয়ে নিচ্ছি। এই পুরটা ভেতরে দিয়ে মুড়িয়ে নেব, তাহলে কিন্তু এগরোলের মতন যেভাবে আমরা রোল বানাই সেই রকম খেতে কিন্তু দারুণ লাগবে। কোনো রকম মাখামাখি ঝামেলা ছাড়া এই রকমভাবে দিয়ে এটাকে রোল করে নিয়ে কিন্তু আপনারা খেতে পারবেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। একদম নতুন ধরনের একটা রেসিপি। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে রেসিপিটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে প্রথম এলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। তাহলে আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকুন।